এই যে দেখতে পাচ্ছেন মধু যে চাষ করা হয়, চাষের মধু, এই যে
ও ভাই বিলি দেন তো, এ ভাই যাচ্ছে যাচ্ছে না, ভাগ দিতেন আমাকে
অনেক সুন্দরভাবে কিন্তু মধু সংগ্রহ করছে এগুলা।
দেন দে দে বেশি জানা জন।
এখানে কিন্তু প্রচুর পরিমাণে বক্স রয়েছে। ভাই এখানে কতগুলা বক্স?
কেউ কি হাতে একটা ফ্রেম ধরবেন? এই জায়গাটার নাম হলো, জেলা হলো সিরাজগঞ্জ আর উপজেলা তারাস, আর জায়গাটার নাম হলো মান্নাননগর বললেই চেনে, আর গ্রামের নাম আপনার হামকুড়িয়া।
জি জি, আচ্ছা আচ্ছা। তো আজকে
আসলে ন্যাচারাল যে মধুটা, এটা আসলে সব জায়গায় পাওয়া যায় না। যদি এখান থেকে আমাদের হচ্ছে দামে বলে বা
ওনার সাথে সম্পর্ক আছে।
আমার কামড় দিলে আমি কি আপনারা বলবো?
এখন কেটে দিতে পারে তাহলে নিয়ে যাব দেখি।
আপনার কামড় দিলে তো আপনি আমারে বলবেন। গেছি কেন?
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যে কিভাবে সরিষা ফুল থেকে মধু চাষ করে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে ঢাকা নাটোর হাই রোডের পাশে।
সকালে মধু ছিল না,
আসলে আমি লাইফে প্রথমবারের মতো এরকম হচ্ছে যেখানে মধু চাষ করে এরকম একটা জায়গায় আসছি। এটা।
বুঝলে, একদম ফুল লোড। এগুলা কাটবেন কখন ভাই?
কাটার সময় হয়ে গেছে, আমরা একবারে কাটিয়ে এখান থেকে চলে যাবো, যার কারণে দেরি করছি।
আমাদেরকে কেটে দিবেন এখন?
এখন কয় কেজি নেবেন?
এই নিবে
এক দুই
এর মধ্যে বিন্দু মাত্র কোনো ফারাক নেই,
না না, আমরা অবিশ্বাস করছি না তো, অবিশ্বাস করছি না।
এর মধ্যে বিন্দু মাত্র কোনো ফারাক নেই।
আপনি কেটে দিবেন, ওই যে এরা ভিডিও করতেছে, জাস্ট এতটুকুই আমরা
নওগাঁ থেকে এখন ঢুকবেন কি আপনি এদিক দিয়ে না ঢাকা হয়ে তো ঢুকবেন, ঠিক আছে।
এ তো আমরা কাটিও না, এটা কোনো চাকই নষ্ট হবে না।
ওই আর কি, যেভাবে দেন
বলছি ওই দিক দিয়ে একটা রাস্তা আছে, এদিক বাইপাস।
যেভাবে দেন ওই।
ওই অর্ডারে এক বোতল দিতেছিল, আর কম নিছে।
পাঁচটা 500 গ্রাম চলে গেছে।
কাঁচের বোতল না প্লাস্টিক?
আরে হাত না দিয়ে কেমনি খাবো?
আর বেশি লাগে না, বাইরে দে।
আর কেটে খাবে? আমি আবার দেবো, কোনো সমস্যা নেই।
আর এটা হাউন্ডা বংশের লোক, এটা সমস্যা।
আপনি আর নেবেন?
এটা বাউন বেটার ফুলা পরে খাইয়া উঠতে যাবো কেন, পরে কবে ভাই ভাত রান্ধেন হাই।